শেষ ওভারে সিলেট টাইটান্সের প্রয়োজন ছিল চব্বিশ রান, হাতে দুই উইকেট। দলটি তখনও হাল ছাড়েনি, কারণ একটাই, ক্রিজে ছিলেন ক্রিস ওকস। বিশতম ওভারের দ্বিতীয় বলে ছক্কা হাঁকিয়ে চার বলে আঠারো রানের সমীকরণ আনেন ওকস। তবে শেষ পর্যন্ত মিরাকেল ঘটেনি এদিন। বিপিএলের দ্বিতীয় কোয়ালিফায়ারে রাজশাহী ওয়ারিয়র্সের কাছে বারো রানে হারতে হয়েছে সিলেটকে। টস হেরে ব্যাটিংয়ে নেমে বিশ ওভারে নয় উইকেটে একশো পঁয়ষট্টি রান করে রাজশাহী। জবাবে বিশ ওভারে আট উইকেটে একশো তিপ্পান্ন রানে থামে সিলেট। রান তাড়ায় চতুর্থ বলে উইকেট হারায় সিলেট। দলীয় এক রানে সাজঘরে ফেরেন জাকির হাসান। আরিফুল ইসলাম বিদায় নেন সাত রানে। দুজনেই কেউ রানের খাতা খুলতে পারেনি। তৃতীয় উইকেটে থিতু হন পারভেজ হোসেন ইমন ও স্যাম বিলিং। উনসত্তর রান আসে এই জুটিতে। চৌত্রিশ বলে আটচল্লিশ রান করে আউট হন ইমন। আঠাশ বলে সাতত্রিশ রান করে থামেন বিলিং। বারো বলে একুশ রান করা আফিফ হোসেন কিছুটা প্রতিরোধ গড়েন, তবে সেভাবে হাল ধরতে পারেননি বাকিরা। ফলে দশ বলে পনেরো রানে অপরাজিত থেকে দলকে জেতাতে পারেনি ওকস। রাজশাহীর জয়ের পেছনে বল হাতে বড় অবদান রেখেছে চার ওভারে উনিশ রান দিয়ে চার উইকেট নেয়া, যেখানে ছিল শেষ ওভারে ওকসকে আটকানোর কৃতিত্ব। ব্যাট করতে নেমে রাজশাহীর শুরুটা মন্দ ছিল না। আক্রমণাত্মক ব্যাটিংয়ে উদ্বোধনী জুটিতে একচল্লিশ রান তোলেন দুই ওপেনার সাহিবজাদা ফারহান ও তানভীর। একুশ বলে ছাব্বিশ রান করে সাহিবজাদা ফিরলে ভাঙে সেই জুটি। তানজিদ হাসান তামিম আবারও কিছুটা সময় ব্যাট করেন। ঝোড়ো ব্যাটিংয়ে ভালো শুরু পেয়েছিল তিনি, তবে ইনিংস বড় করতে পারেনি। এক চার আর চার ছক্কায় পনেরো বলে বত্রিশ রান করে ফেরেন তিনি। এরপর মোটামুটি ছোটখাটো ব্যাটিং ধস দেখে রাজশাহী। মাত্র এক রানের ব্যবধানে হারায় তিন উইকেট। দলীয় উনআশি রানে মেহেদী হাসান মিরাজের বলে বোল্ড হন নাজমুল হোসেন শান্ত। পরের বলে গোল্ডেন ডাক মেরে ফেরেন মুশফিকুর রহিম। স্কোরবোর্ডে এক রান যোগ হতেই ফেরেন মেহরাব হোসেন অনিও। তিন নম্বরে এক প্রান্ত আগলে রাখা কেইন উইলিয়ামস প্রতিরোধ গড়ে তোলেন স্বদেশী জিমি নিশামকে নিয়ে। উইলিয়ামসন বিপিএলের অভিষেক ম্যাচেই নিজের ছাপ রাখেন দায়িত্বশীল ব্যাটিংয়ে। ষষ্ঠ উইকেট জুটিতে দুজনে মিলে করেন সাতাত্তর রান। উইলিয়ামসন কিছুটা দেখে শুনে খেললেও ঝোড়ো ব্যাটিং করেন নিশাম। সাত বল বাকি থাকতে নিশামকে ফিরিয়ে সেই জুটি ভাঙেন ক্রিস ওকস। ছাব্বিশ বলে চুয়াল্লিশ রান করে ছক্কা হাঁকাতে গিয়ে ধরা পড়েন আরিফুলের হাতে। উইলিয়ামসন মাঠ ছাড়েন অপরাজিত থেকেই। শেষ পর্যন্ত আটত্রিশ বলে পাঁচচল্লিশ রান করেন তিনি। Reza Islam, B sports.
Please subscribe our channel to get more information about sports world.